আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক ছেলে মেয়েদেরকে তাদের বিবাহ দেওয়ার পরেও তারা পর্নোগ্রাফি দেখা থেকে, ব্লু কালচার আপনানো থেকে তারা বিরত থাকতে পারছে না। এই ছেলে মেয়েগুলি যাদের আপনি উপযুক্ত সময় বিবাহ দিচ্ছেন, কিন্তু তাদেরকে বিবাহের পূর্বে আপনি একটু কন্ট্রোলে রাখতে পারেননি, তাই বিবাহের পরেও তারা এই নেশার ভিতরে পড়ে রয়েছে। মনে রাখতে হবে, যারা প্রকাশ্যভাবে এবং গোপনীয়ভাবে এই অশ্লীলতাকে আপনাবে, এই ব্লু কালচারকে আপনাবে, এই পর্নোগ্রাফি দেখে তারা সময় ব্যয় করবে, তারা এই নেশা বিবাহের পরেও ছাড়তে পারে না। তবেই তো কোরআনের ছয় নম্বর সূরা আল আনআম এর একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আর তোমরা প্রকাশ্য অশ্লীলতার ধারে কাছেও যাবে না এবং গোপনীয় অশ্লীলতার ধারে কাছেও তোমরা যাবে না, এগুলি হারাম। তাই অনেক ছেলে মেয়েরা তারা ভালো ভালো ফ্যামিলির হওয়া সত্ত্বেও বিবাহের পূর্বে তারা তাদের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখতে পারেনি। তারা স্কুলে, সোসাইটিতে, বন্ধুদের সমাজে এমনভাবে আকৃষ্ট ছিল যে বিয়ের পরেও তারা সেই সব কর্মকাণ্ডগুলি করে যাচ্ছে। কারণ কি? এই অশ্লীলতার ধারে কাছে যখন আপনার ছেলে, আমার ছেলে, আপনার মেয়ে, আমার মেয়ে, এরা যাবে, আস্তে আস্তে এরা তাদের লজ্জা খোয়াইয়ে ফেলবে। তো মানুষের লজ্জা যখন না থাকে, লজ্জা যখন তারা খোয়াইয়ে ফেলে, তখন যা ইচ্ছা তাই তারা করতে পারে। তাই দেখা গেল বিয়ের পূর্বে তাদের এই বেহায়াপনাতে সময় কাটতেছিল, আর বিয়ের পরেও অনেকের হয়তো আশা ছিল বিয়ের পরে আমার ছেলে বা আমার মেয়ে ঠিক হয়ে যাবে, কিন্তু সেই শ্বশুর বাড়িতে যেয়ে বা বাবার বাড়িতে থেকে সেই রেডিও, টেলিভিশন এবং সেই মুঠোফোন অথবা কম্পিউটারের মাধ্যম দিয়ে পর্নোগ্রাফির পিছনে তারা এখনো রয়ে আছে।
এই সমস্যার সমাধানের জন্য প্রথমে আপনাকে এবং আমাকে তাদের মানসিক চিন্তা চেতনাকে পরিবর্তনে আনতে হবে, আর আয়াতের মাধ্যম দিয়ে তাদেরকে বলতে হবে যে এটা পৃথিবীতে নোংরা পথ, যার পিছনে শয়তান এবং ইবলিস সবচেয়ে বেশি কাজ করে যাচ্ছে। সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা জিনার ধারে কাছেও যেও না, নিশ্চয় এটা অশ্লীল এবং খারাপ পথ। তো অমুসলিমরা কোরআন মানে না, তাই তারা ছোটবেলা থেকেই এই জিনার কাজে, ব্যভিচারের কাজে অভ্যস্ত হয়। কিন্তু বাংলাদেশের ছেলে মেয়েরা তো তারা ধর্ম মানে। আর এই সোসাইটির ছেলে মেয়েদেরকে বাঁচানোর দায়িত্ব আমাদের সমাজের সমাজপতিদের, দেশের দেশপতিদের এবং গার্জিয়ানদের। মুসলিমদের সন্তানেরা যদি কোরআন মতে তারা না বাঁচতে পারে, আর তারা আমাদের দেশে থেকে যেভাবে ভারতে সিরিয়াল দেখছে, এই সিরিয়াল দেখা বন্ধ না করে, তাহলে বিয়ের পরেও তারা এই সব আড্ডাতে থাকবে। তাই আসুন আমরা সবাই মিলে নিজেরা সংযমী হই, ছেলে মেয়েদেরকে সংযমী বানাই, আর সকল প্রকারের দৈহিক প্রলোভনের রাস্তাগুলি আমরা যেন চিরবিদায় দিতে পারি, আর এই কোরআনকে যেন মজবুতভাবে আঁকড়ে ধরতে পারি। তাহলে আমাদের ছেলেমেয়েরা বিয়ের পরে তারা আল্লাহ ভীরু হবে, তারা কখনো বিয়ের পরে এই পর্নোগ্রাফির ধারে কাছেও যাবে না।